আমি এখন দারুয়া চলে এসেছি। দারুয়া কী কী সেট আপ চলে এসেছে আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। আপনারা প্লিজ আমার সঙ্গে থাকবেন। আর ভিডিওর মাধ্যমে আপনাদের দেখিয়ে দিচ্ছি কোথায় কী সেট আপ চলে এসেছে। এখন আমি দারুয়া চলে এসেছি। প্রথমে দারুয়া সেট আপ আপনারা দেখতে পাবেন এখানে লোটো মিউজিক এখানে চলে এসেছে তার সেট আপ নিয়ে। এখন লোডিং চলছে। এখানে হচ্ছে B B B dot B music চলে এসেছে কাল থেকে। এখানে বসে বাজছিল কিছুক্ষণ আগে, এখন বন্ধ আছে, আর কিছুক্ষণ পরে চালু হয়ে যাবে। এবার চলে এসেছি বর্গভীমা মিউজিক, ছটা পপ নিয়ে চলে এসেছে। সামনে রয়েছে দুটো মুখোমুখি মহামায়া, এক পাশে রয়েছে, একদিকে রয়েছে মহামায়া মিউজিক এবং অপরদিকে রয়েছে, যেটা আপনাদের দেখে দিচ্ছি, অপরদিকে হচ্ছে R P music, sorry N S music, N S অপরদিকে রয়েছে এন এস মিউজিক, যেটা আপনারা এলে দেখতে পাবেন। তো মুখোমুখি কম্পিটিশন হবে কালকে ঈদ উপলক্ষে চলে এসেছে দারুয়াতে। এখানে রয়েছে প্রিন্স মিউজিক, প্রিন্স মিউজিকের ঠিক অপোজিটে যেখানে আগে বর্মন মিউজিক ছিল সেখানে আজ এবছর এসেছে প্রিন্স মিউজিক। প্রিন্স মিউজিকের অপোজিট রয়েছে কালাকার মিউজিক, যেটা আপনারা দেখতে পাবেন কালকেই, কালকে বিকালেই কম্পিটিশন জন্য সম্ভবত সব বিকালেই কম্পিটিশনটা বেশি হয়। দারুয়াতে ঈদ উপলক্ষে চলে এসেছে প্রিন্স মিউজিক এবং কালাকার মিউজিক। এই হচ্ছে কালাকার মিউজিক, তার অপোজিটে রয়েছে পপ বেস পপ মিউজিক নিয়ে চলে এসেছে এবং সমস্ত ফিটিং চলছে, এখনও ফিটিং চলছে, কমপ্লিট হয়নি। আর এবার চলে এসেছি আমরা রাধে রাধে মিউজিক, তার ঠিক অপোজিট লাইনে পিছনে যে রাস্তা রয়েছে ওই রাস্তা দিয়ে হচ্ছে রাধে রাধে মিউজিক চলে এসেছে। রাধে রাধে মিউজিক সব থেকে ভালো সেট আপ, ঈদ উপলক্ষে উপলক্ষে চলে এসেছে। আর এই দিকে রয়েছে কালাকার মিউজিক, আপনারা এলেই দেখতে পাবেন এখান থেকে। এই দেখতে পাচ্ছেন প্রিন্স মিউজিক অবশ্যই কালাকার মিউজিক রয়েছে। এরপর রয়েছে তোমার দেবী মিউজিক, দেবী মিউজিকের পিছনে রয়েছে সার্জেন, সার্জেন নয়, এটা এখানকার সার্জেন, সার্জেন মিউজিক রয়েছে অপরদিকে। এই হচ্ছে দেবী মিউজিকের নতুন সেট আপ, হয়তো কিছুক্ষণ পরে মুখোমুখি হবে। এই হচ্ছে চলে এসেছে মহামানব মিউজিক, যেটা ফিটিং চলছে মহামানব মিউজিক ঈদ উপলক্ষে। এবার ঈদ উপলক্ষে চলে এসেছে শঙ্কর মিউজিক এবং তার ঠিক মুখোমুখি কম্পিটিশনের জন্য রেডি হয়ে গেছে। অপোজিটে রয়েছে যেটা, সেটা আপনাদের দেখে দিচ্ছি শ্যামা কালী মিউজিক, পুরো মুখোমুখি কম্পিটিশন হবে।
তারপর চলে এসেছে মা কালী কেমন তৈরি, এটা কি নামটা আমি জানতে জানি না, তবে আপনারা এসে দেখবেন, জানাবেন কমেন্টে। এখানে রয়েছে টার্গেট মিউজিক, একা বসে বাজবে, এ বসে বাজবে। এখানে রয়েছে সুপার মিউজিক, ছোট্ট একটা বক্স সেট আপ। মা সাউন্ড এখনই চলে এলো, মা সাউন্ড লোডিং চলছে অপোজিট সাইডে, দেখতেই পাবেন। তার ঠিক অপোজিটে রয়েছে রয়েছে কম্বিনেশনের, দুজনের মুখোমুখি কম্বিনেশন হবে, আপনারা এলে দেখতে পাবেন। পল্লবী মিউজিক, এটা স্কুল মাঠে বাজছে, এটা এটা দারুয়া হসপিটাল পেরিয়ে গেলে এটা দেখতে পাবেন পল্লবী মিউজিক। আবার রয়েছে দারুয়ার ঠিক ময়দানে রয়েছে, পুরো মুখোমুখি মাঠে কম্পিটিশন করবে আজকে, আর একটুক্ষণ পরেই কম্পিটিশন শুরু হয়ে যাবে সন্তোষী মিউজিক। এবং এবং দেখতে পাবেন আপনারা, দেখিয়ে দিচ্ছি কি মিউজিক সন্তোষী রয়েছে, ঈদ উপলক্ষে চলে এসেছে। এবং অপোজিট রয়েছে মনস্টার মিউজিক, একটু পরে কম্পিটিশন হবে।